যেন হয়ে আমার গেল, তুমি গেলে কোন গাড়ি হালা দেবো? আসিস নি কে? এ বাসলে আসতো, একটু শ্বাস করে হাল দেবো কিন্তু। জানিস আমি কে? আমি আমি কিন্তু এমনি দেখলাম। আচ্ছা কথা বলবেন না কিন্তু, কথা কইলে কিন্তু মারা যাবেন। এমন একটা দোয়া করে দেবো আমি, একদিন একদিন কাকু মারাই যাবেন। তাহলে সুধী মন্ডলী, অনেকদিন পর আসলাম, তা জীবনে আসিনি। ওই যে আমার এক বড় ভাই ছিল, তো বড় ভাই তো চলে গেছে আল্লাহর কাছে, কিন্তু মাঝে মাঝে আমি আসি, ওই যে আমার বড় ভাই কিন্তু <laughs> সেই আমার, আমি সেই কাজল ভাই। তাহলে এই ছোট্ট মেয়েটার কণ্ঠে গান হবে, আর ওই যে বুড়ি ছাগলটা, ওরে বা ব্রেক ডান্স দিবে, কিন্তু ড্যান্সটা করলে সেরকম হবে, ড্যান্স দিবি আবার ব্রেক করবে, আর তুমি ধরবে, বুঝলে? কুতু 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 কুতু। কাকা আমরা এই পারে আসি, বাস গলায় তো ধরা রে, এক করলে কিন্তু হবে ওটা আমাকে। তুমি হবে নায়ক, আমি হবে নায়িকা, কিরকম হবি? সুন্দর হবে। ভালো হবি না, সুন্দরের কিছু পাইছি কান্ত দে, ভালো হবি। ও সুন্দরের কথা কয়, সুন্দর তো একবারই শেষ, আর ভালো ভালোই শেষ। তাহলে শুরু হয়ে গেল। কাকা একটু এগিয়ে আসো বাপু, ওই কাকা একটু এগিয়ে আসো, কাকা এই পাশে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো বাপু, এগিয়ে আসো। করেই ছাড়বো। তারপরে আবার বললি না নোয়াখালী আছে, নোয়াখালী করে
কিংকাতে
ব্রেক
কিংকাতে আমাকে বিয়া দিছিল মা, কিংকাতে আমাকে বিয়া দিছিল মা।
ও মা দেখ মা কিঙ্কা কহিরাহি মারছে হে মা।
ও মা দেখ মা, ইনকা কইরাই মারছে।
বাবা একটু নাচে।
তোর জামাই তুই সাওয়ালের বাপ মা, তোর জামাই তুই সাওয়ালের বাপ মা। ও মা দেখ মা, ইনকা কইরাই মারছে মা।
এই গানটা আমি নার্গিস হ্যাঁ কইলাম। এবার তুমি নায়ক অঞ্জু ঘোষ না, ও ইলিয়াস ব্যঞ্জন, তুমি ইলিয়াস ব্যঞ্জন গায়ে গায়ে দেখি ঠিক হবে না ঠিক হবে? হ্যাঁ ইলিয়াস কানসন। কাকা একটু আগে আসে, কাকা একটু আগে আসে, আসেন আসেন এদিকে আগে আসেন, গল্প করে কথা কইতে হয় বুঝলে, খালি জীবন ভরা সারাই শিখছে। কাকা এদিকে আগে আসে, আমরা এরকম হই, এরকম হই বাস।
খুঁটি কই? আরে রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘোরাবি, আরে রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘোরাবি, আর সত্যি কইরা কও আমায় বউ বানাবি। তোর বুকে আমি আ, তোর বুকে আমি ও, তোর বুকে আমি রাখিব মাথা।
জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। আরে রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, আর সত্যি কইরা কও আমার বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
জ্বালা
কি জ্বালা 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 প্রেম জ্বালা প্রেম জ্বালায় অন্তরে একলা ঘর শুয়ে থাকি মন খোঁজে বন্ধু তোরে।
জ্বালা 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 প্রেম জ্বালা প্রেম জ্বালায় অন্তরে একলা ঘরে শুয়ে থাকি মন খোঁজে বন্ধু তোরে।
তোর ছলা কালা এখন তো আর ভালো লাগে না, ওই মিষ্টি মুখের হাসি দিয়া করলে দিবানা।
তোর বুকে আমি ও, তোর বুকে আমি রাখিব মাথা।
জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
ও ও ও আহা সিলাবি। তুই বন্ধু তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কে রে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে। আর তুই বন্ধু
তুই বন্ধু ধোকা দিয়ে যাব নিলি কে রে, পাঁচ বছর পিছে ঘুরে।
এখন থাকিস দূরে, তোর ছল্লা কল্লা এখন তো আর ভালো লাগে না, আর মুষ্টি মুখের হাসি দিয়ে করলি দিওয়ানা। তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
আরে সে কথা কইয়া আমার কয়দিন ঘোরাবি, আর সত্যি কইরা কও আমার বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
আস্তে মাস্টার, বসো বাবা বসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।